সীমান্তে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি কর্তৃক অবৈধ তিনটি বিদেশি ওয়ান শুটার গান ও ছয় রাউন্ড গুলি উদ্ধার। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি মাহিদুল ইসলাম ফরহাদের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে চকপাড়া সীমান্তে অভিযান চালিয়ে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি তিনটি বিদেশি ওয়ান শুটার গান ও ছয় রাউন্ড গুলি উদ্ধার করেছে। বুধবার রাত নয়টার দিকে নলডুবি ব্রিজ সংলগ্ন পাগলা নদীর তীরে চকপাড়া বিওপির টহল দল এ অস্ত্র উদ্ধার করে। বিজিবি জানায়, নির্বাচন সামনে রেখে সীমান্তে চোরাচালান রোধে বিশেষ টহল জোরদার করা হয়েছে। উদ্ধারকৃত অস্ত্রগুলো শিবগঞ্জ থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলছে। ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট গোলাম কিবরিয়া জানান, অস্ত্র মাদক চোরাচালান প্রতিরোধে তাদের অভিযান অব্যাহত থাকবে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে অস্থিতিশীল করার লক্ষ্যে দুষ্কৃতিকারী অথবা সন্ত্রাসী কর্তৃক সীমান্ত দিয়ে অস্ত্র, গোলাবারুদ ও বিস্ফোরক চোরাচালানের সম্ভাবনা থাকায় বিজিবির সম্মানিত মহাপরিচালক মহোদয় চোরাচালান বন্ধে এবং এই অস্ত্র চোরাচালান বন্ধে আমাদেরকে বিশেষ নির্দেশনা প্রদান করেছেন। মহাপরিচালকের নির্দেশনার আলোকে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি সীমান্তের দায়িত্বপূর্ণ এলাকায় কঠোর নজরদারি ও গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করে। এ প্রেক্ষিতে অস্ত্রের একটি বড় চালান মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবির সীমান্ত এলাকা দিয়ে বাংলাদেশে প্রবেশ করবে বলে আমাদের একটি গোয়েন্দা তথ্যের মাধ্যমে জানতে পারি। সেই লক্ষ্যে গত এক মাস।